আজ পবিত্র সোমবার, আজকের রাতের একটি গুরুত্বপূর্ণ আমল নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো, অনেক যুবক পুরুষ আছেন, কিছুদিন হয়েছে বিয়ে করেছেন, কিন্তু আপনার স্ত্রী প্রতি রাতে আপনার সাথে সহবাস করতে চায় না। কিন্তু আপনি যখন রাতের বেলা স্ত্রীর কাছে যান, তখন আপনার ওইটা অর্থাৎ আপনার মূল্যবান জিনিসটি সোজা হয়ে শক্ত হয়ে থাকে। যতক্ষণ না পর্যন্ত গর্তের মধ্যে সাপ ঢুকবে ততক্ষণ পর্যন্ত আপনার শান্তি আসবে না। কিন্তু আপনার স্ত্রী আপনার সাথে এটি করতে রাজি নয়। এখন আপনি কি করবেন? আপনার জন্যই আজকের আমার এই ভিডিওটি। যারা এই বিষয়ে জানতে চান আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে যান। টেনে দেখলে কোনো কিছুই বুঝবেন না। প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা ও আমার যুবক ভাইয়েরা, আপনাদের জন্য কষ্ট করে আমি ভিডিও বানাই। আমি একজন নারী, তারপরেও আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই। দয়া করে আমার ভিডিওর নিচে কেউ বাজে কমেন্টস করবেন না। আপনাদের কাছে জানতে চাই, আমি গ্রামের মেয়ে, আমার বয়স তত সুন্দর না। আমার বয়স কি আপনারা বুঝতে পারেন? যদি বুঝতে পারেন তাহলে কমেন্টে 1 লিখুন, না বুঝতে পারলে কমেন্টে 2 লিখুন। আর যদি সরাসরি আমার কাছ থেকে বুঝতে চান তাহলে কমেন্টে 3 লিখুন। আমার সাথে দেখা করতে চাইলে কমেন্টে 4 লিখুন। প্রিয় যুবক ভাইরা, সহবাস হলো স্বামী স্ত্রীর মধুর মিলন, একটি পবিত্র সম্পর্ক এবং আল্লাহ তাআলার সমস্ত নিয়ামতের মধ্যে এটিও একটি নিয়ামত। তবে সহবাসের উদ্দেশ্য হল বংশবৃদ্ধির ধারা রক্ষা করা। সহবাসের মাধ্যমেই স্ত্রীর গর্ভে সন্তান আসবে, এভাবে বংশধারা রক্ষা হবে। এই সহবাসের মাধ্যমে নারী পুরুষ যে আনন্দ পা তা আর কোনো কাজে পাওয়া যায় না। এই কারণেই নারী পুরুষ একজন আরেকজনের জন্য পাগল হয়ে যায়। কখন নারী পুরুষের স্পর্শ পাবে, পুরুষের ছোঁয়া পেয়ে একজন নারী যে সুখ পা তা আর এই দুনিয়াতে আর কোনো সুখ নেই। প্রিয় যুবক ভাইরা, এখন অনেকেই বলবেন নারীরা যদি এত সুখেই পা তাহলে প্রতি রাতে করতে চায় না কেন? আমি বলবো সেটি আপনার সমস্যা। আপনি আপনার স্ত্রীকে আগ্রহ করাইতে পারেন না। যেমন ছোটবেলা আমরা যখন খেলাধুলা করতাম বা এখনো যদি আপনি কোনো কিছু খেলাধুলা করেন তাহলে আপনার পার্টনারকে আগ্রহ করাইতে হবে, না হলে কিন্তু সে খেলবে না। ঠিক তেমনই ভাবে এটিও একটি শ্রেষ্ঠ খেলা। এটার মধ্যেও যদি তাকে আগ্রহ করাইতে না পারেন, এই খেলার মজা যদি বুঝাইতে না পারেন, তাহলে তো সে আগ্রহ হবেই না। প্রিয় যুবক ভাইরা, নারী দেহে কিছু জায়গা আছে যে জায়গাগুলোতে পুরুষের হাত লাগলে কোনো নারী ঠিক থাকতে পারে না, কখন তার আগুন নিভিয়ে দিবে। প্রিয় যুবক ভাইয়েরা, এই বিষয়টি আমি অন্য একটি ভিডিওতে আলোচনা করব। তবে আজকে আমি বলতে চাই, আপনার স্ত্রীকে সহবাসের পূর্বে স্পর্শকাতর জায়গাগুলোতে ভালো করে আদর করে নেবেন, তাহলেই দেখবেন আপনি না চাইলেও সে জোর করেও আপনার কাছ থেকে চেয়ে নেবে, এমনকি আপনার উপরে উঠতে পারে। আশা করি এই টিপসগুলো আপনি কাজে লাগাবেন। যারা অনেক ঔষধ খেয়েছেন, তাবিজ কবজ করেছেন, কোনো কাজ হয় না, এই একটি আমল করুন, কসম করে বলছি কোটি টাকার চাইতেও বেশি কাজ হবে। প্রিয় যুবক ভাইয়েরা ও আমার প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, এই ছিল আজকের আমার ছোট্ট ভিডিও। ভিডিওটি শেষ করে দেব, তার আগে মা বোনদেরকে বলতে চাই, আপনারা সারাদিন বাড়িতে থাকবেন, পর্দা করে থাকবেন, আপনার কাপড় চোপড় এমন জায়গায় লাড়বেন বা শুকাইতে দিবেন যাতে করে কোনো পরপুরুষ না দেখতে পারে। এখন বর্ষাকাল, আপনার ছোট ছোট ছেলে মেয়েদেরকে সব সময় চোখে চোখে রাখবেন। ছোট্ট একটি কারণে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তো আশা করব আমার এই বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করলাম। সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।